কলকাতা vs Delhi 47 নম্বর ম্যাচ বন্ধুরা, খেলাটি হবে ইডেন গার্ডেন কলকাতায়। বন্ধুরা দেখে নেব আজকের পিচ রিপোর্ট। এই মাঠে টোটাল আইপিএল খেলা হয়েছে 91টি, তাতে ব্যাটিং ফার্স্টে জিতেছে 38 বার, সেকেন্ড ব্যাটিংয়ে জিতেছে 53 বার। নো রেজাল্ট একটাও হয়নি বন্ধুরা। আর এই মাঠের ফার্স্ট ইনিংসের এভারেজ স্কোর 215, মানে হাই স্কোরিং মাঠ। বন্ধুরা ব্যাটিং পিচ প্রথমেই বলে রাখি পেসারদের জন্য খুবই ভালো, কিন্তু যত গরম বাড়ছে তত কিন্তু ব্যাটিং পিচ হয়ে যাচ্ছে, সেই হিসাবে টিম বানাবেন বন্ধুরা। চলুন দেখে নিই প্রত্যেকটা প্লেয়ারের রিসেন্ট ফর্ম। প্রথমে দেখব কলকাতা প্লেয়ারের। ফিল সল্ট লাস্ট ম্যাচে দুর্দান্ত খেলেছিল, তার আগের ম্যাচেও ভালো, মানে প্রত্যেকটা ম্যাচে ভালো একটা রান বন্ধুরা আপনারা রাখতে পারেন। তারপর আসবো সুনীল নারিন। বন্ধুরা প্রত্যেকটা ম্যাচেই খুব ভালো খেলছে, একেও আপনারা ট্রাই করতে পারেন। তারপরে চলে আসবো ভেঙ্কটেশ আইয়ার, লাস্ট ম্যাচে দারুণ খেলেছিল, যদি ফার্স্ট ব্যাটিংয়ে আসে কলকাতা তাহলে 100% টিমে রাখুন। আন্দ্রে রাসেল 100% রাখুন, কিসের জন্য? অলরাউন্ডার, ব্যাটও ভালো করে বলও ভালো করে, আপনারা 100% একে টিমে রাখুন। শ্রেয়াস আইয়ার ক্যাপ্টেন, লাস্ট ম্যাচেও 28 করেছিল, তার আগের ম্যাচে 50, ভালো একটা প্লেয়ার, 100% টিমে রাখুন। Rinku Singh high scoring match হতে গেলে বন্ধুরা রিঙ্কু সিং অনেকটা উপরেই আসে, আপনারা ট্রাই করতে পারেন, ব্যাটসম্যান হিসেবে খুবই দুর্দান্ত ব্যাটসম্যান। রমনদীপ সিং অনেক নিচে আসার কারণে ড্রপ করব। অঙ্গকৃষ রঘুবংশী, একটা কথাই বলি বন্ধুরা, ভেঙ্কটেশ আইয়ার অঙ্গকৃষ রঘুবংশী এই দুজনের মধ্যে কিন্তু কেউ একবার উপরে আসছে, কেউ একবার নিচে আসে, আপনারা বুঝে শুনে নেবেন, দুটোই কিন্তু ভালো ব্যাটসম্যান। হর্ষিত রানা লাস্ট ম্যাচে কোনো উইকেট পায়নি, তার আগের ম্যাচে 2 উইকেট, তার আগের ম্যাচে 2 উইকেট, ভালো বোলার, আপনারা ট্রাই করতে পারেন। বরুণ চক্রবর্তী একে 100% আজকে নিন। অনুকূল রয় আমি ড্রপ করব। দুষ্মন্ত চামিরা ভালো বোলার, আজকের ম্যাচে ট্রাই করতে পারেন। একটা কথাই বলি বন্ধুরা, বিশেষ করে ব্যাটিং পাওয়ারটা ভালো রাখবেন আর অলরাউন্ডারটা ভালো রাখবেন, বোলিং কিন্তু সবাই মার খাচ্ছে, সেই হিসাবে টিম বানাবেন। চলুন তারপর দেখে নেব দিল্লি টিমের প্রত্যেকটা প্লেয়ারের রিসেন্ট ফর্ম। জ্যাক ফ্রেসার মারাত্মক ব্যাটসম্যান, প্রত্যেকটা ম্যাচে কিন্তু দারুণ করেছে বন্ধুরা, 100% টিমে রাখা যায়, কিন্তু আজ একটু রিস্কের মধ্যে আছে। অভিষেক পোরেল দারুণ ব্যাটসম্যান বন্ধুরা, একটা কথা বলে রাখি, একে কিন্তু ক্যাপ্টেন অনেকটা নিচে নামাতো, কিন্তু এখন ওপেনিংয়ে নামাচ্ছে, আর ওপেনিংয়ে নামালে 100% একে পিক করুন। শাই হোপ 3টে ম্যাচ খারাপ গেছে পারফরমেন্স, এই ম্যাচটায় খুব ভালো খেলেছে, মানে লাস্ট ম্যাচটায়, একে ট্রাই করুন। কম্বিনেশনে হয় জ্যাক ফ্রেসার নইলে শাই হোপ। যখন বেশি বেশি টিম বানাবেন তখন এই দুটোর মধ্যে অল্টারনেটিভ করবেন। তারপর চলে আসবো ঋষভ পান্ত, নিঃসন্দেহে রাখুন বন্ধুরা, প্রত্যেকটা ম্যাচে ভালো ফলাফল রাখুন।
ট্রিস্টান টাবস, এটাও দারুণ মারাত্মক ব্যাটসম্যান, লাস্ট ম্যাচেও 48 not out, তার আগের ম্যাচে 26 not out. দারুণ ব্যাটসম্যান বন্ধুরা, মিডল অর্ডারে আসছে যেহেতু 100% টিমে রাখুন। আকসার পাটেল নিশ্চিন্তে টিমে রাখুন, কিসের জন্য? অলরাউন্ডার, বলও করবে ব্যাটও করতে পারে ভালো, এ কোনো কোনো সময় উপরেও চলে আসে কিন্তু ব্যাটিংয়ে। রাশিকদার সালাম মারাত্মক বোলার, দুটো ম্যাচ দারুণ খেলেছে বন্ধুরা, 3-3 উইকেট, একে আজকে 100% ট্রাই করুন। কুলদীপ যাদব আমার একটা ফেভারিট বোলার, আপনারা অবশ্যই রাখতে পারেন। কেন বলছি, মানে চালাক বোলার, চালাক চতুর বোলার, উইকেট বেশিরভাগই নিয়ে থাকে, তো আজকেও ট্রাই করতে পারেন। মুকেশ কুমার প্রত্যেকটা ম্যাচেই বন্ধুরা উইকেট, নিঃসন্দেহে এই বোলারটাকে রাখতে পারেন। এর কয়েকটা ম্যাচ দেখলাম দারুণ পারফরমেন্স করছে, রিসেন্ট ফর্ম দারুণ আছে, তাই জন্য বলছি একে 100% টিমে রাখুন। খলিল আহমেদ, এই বোলারটাও খুব ভালো, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। লাস্ট ম্যাচ খেলেছিল লিজার্ড উইলিয়ামস, দারুণ একটা বোলার, লাস্ট ম্যাচে কোনো উইকেট পায়নি, কিন্তু আজ উইকেট পেতে পারে, আপনারা ট্রাই করতে পারেন। চলুন এরপর দেখে নেব যে ইডেন গার্ডেনে পাঁচখানা খেলা হয়েছে, সে পাঁচখানার ডিটেলস। প্রথমে 23শে মার্চ খেলাটাই হয়েছিল, তাতে কিন্তু কলকাতা জিতেছিল, এটা ডিফেন্ড করেছিল ম্যাচটা, তাতে কিন্তু Andre Russell man of the match হয়েছিল, দারুণ। এই জন্য আন্দ্রে রাসেলকে 100% রাখবেন। তারপরে 14 এপ্রিল খেলা হয়েছিল, 161 রান করেছিল লখনৌ, তাতে কিন্তু 8 উইকেটে জিতেছিল কলকাতা, এতে ফিলিপ সল্ট কিন্তু প্লেয়ার অফ the match হয়েছিল। 16 এপ্রিলের ম্যাচটা হেরে গিয়েছিল, দারুণ একটা পারি খেলেছিল কলকাতা, কিন্তু চেস করেছিল রাজস্থান রয়্যাল। তারপর চলে আসবো 21 তারিখের ম্যাচ। KKR কিন্তু 222 রান করেছিল, আরসিবি কিন্তু 1 রানে কিন্তু হেরে গিয়েছিল। এতে প্লেয়ার অফ the match হয়েছিল আন্দ্রে রাসেল। এই জন্যই বলছি বারবার বন্ধুরা, আন্দ্রে রাসেলকে 100% রাখবেন। তারপরে 26 এপ্রিলে ম্যাচটা ফের হেরে গিয়েছিল, এটা কলকাতা করেছিল 261, সবাই ভেবেছিল কলকাতা জিতে যাবে, কিন্তু পাঞ্জাব সেখান থেকে কিন্তু বাজি মেরে দিয়েছিল। দারুণ খেলা ছিল, দারুণ দারুণ দারুণ, এক কথায় দারুণ খেলা ছিল পাঞ্জাবের। তো বন্ধুরা এই মাঠে কিন্তু দিন যাচ্ছে, গরম যত পড়ছে তত কিন্তু হাই স্কোরিংয়ের দিকে যাচ্ছে ম্যাচ। এই জন্য বারবার বলছি বন্ধুরা যে ব্যাটিং অলরাউন্ডার বেশি করে রাখবেন। এরপরে দেখে নেব এই দুটো টিমের মধ্যে হেড টু হেড। এই দুটো টিমের মধ্যে হেড টু হেড হয়েছে 33 বার, তার মধ্যে কিন্তু কলকাতা কিন্তু 17 বার জিতেছে, 15 বার কিন্তু দিল্লি, একটার কোনো রেজাল্ট হয়নি। বন্ধুরা দুটো দলই কিন্তু হাড্ডাহাড্ডি টিম। চলুন বন্ধুরা আমার প্রেডিকশনের টিমটা দেখে নিই।
উইকেট কিপার সেকশন থেকে নেব দুজন, ব্যাটিং সেকশন থেকে নেব চারজন, অলরাউন্ডার থেকে নেব দুজন আর বোলিং থেকে নেব তিনজন। চলুন টিমটা বানিয়ে ফেলি। উইকেট কিপার সেকশন থেকে নেব ঋষভ পন্থ আর নেব অভিষেক পোরেল। ব্যাটিং সেকশন থেকে নেব ট্রিস্টান টাবস, শ্রেয়াস আইয়ার, নেব ভেঙ্কটেশ আইয়ার আর জ্যাক ফ্রেসারকে। অলরাউন্ডার সেকশন থেকে নেব Andre Russell, Axar Patel. Bowling section থেকে নেব বরুণ চক্রবর্তী, নেব মুকেশ কুমার আর নেব রসিকদার সালাম। ক্যাপ্টেন, ভাইস ক্যাপ্টেন। বন্ধুরা, ক্যাপ্টেন রাখবো শ্রেয়াস আইয়ারকে, ভাইস ক্যাপ্টেন আন্দ্রে রাসেল। প্রিভিউতে দেখে নেব। বন্ধুরা, আপনারা চাইলে জ্যাক ফ্রেসারকেও করতে পারেন, আপনারা চাইলে ট্রিস্টান টাবসকেও ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা।
Let's go.